বাংলাদেশে ফিরে যে দানব শেখ শেখ হাসিনার যে জুলুম সেই জুলুম নিয়ে যেন আলোচনা করছি বর্তমান সরকারের ভালো খারাপ মন্দ এসব নিয়ে কিন্তু তার থেকে কি বেশি আলোচনা হওয়া এখনো উচিত ছিল না যে দানব হাসিনা এই দেশটাকে কতটা ধ্বংস করে গেছে কিন্তু সেই আলোচনা আমি কম শুনতে পাচ্ছি এটাই বাঙালি মুসলমানের স্মৃতিশক্তি কম হওয়ার একটা প্রমাণ তো আমি আমার দেশের প্রসঙ্গে অনেক কথা হয়েছে আমি সংক্ষেপে দিয়ে একটি কথা বলতে চাই কারণ হল এই যে মহান বিপ্লব ঘটে গেল জুলাই এবং আগস্টে এই বিপ্লবে যে তরুণ ছাত্র জনতা যাদের মধ্যে আজকে অনেকে উপস্থিত আছে যারা নেতৃত্ব দিয়েছে তারা আমার দেশ যখন লড়াই করছে তখন তারা বালক ছিল তারা আমার দেশের অনেক কিছুই জানে না একে বাঙালি মুসলমানের স্মৃতিশক্তি নাই দ্বিতীয়ত যারা বিপ্লবের ভ্যানগার্ড তারা ওই সময় একেবারেই বালক ছিল তারা জানে না আমার দেশের লড়াইটা কিছু শুনছে জানছে কিন্তু তারা জানে না তাদের ব্যক্তিগত অভিজ্ঞতা নাই এই জন্য দু একটি কথা আমি শুধু বলবো আমার দেশের মাছ ছেড়ে কি লেখা ছিল থাকতো জানেন ইয়াং জেনারেশন জানে না আমার দেশ স্বাধীনতার কথা বলে আজকে লেখা এই কথাটা আমার সহকর্মীরা কেউ বলে নাই আমার দেশ স্বাধীনতার কথা বলে কেন ছিল এটা একটা মেসেজ ছিল কার জন্য মেসেজ ছিল হাসিনার ফ্যাসিবাদ এবং ইন্ডিয়ান হেজেমনি ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে মেসেজ ছিল আমার দেশের যে আমার দেশ স্বাধীনতার কথা বলে ওরা কিন্তু বুঝতে পেরেছিল এই মেসেজ কি আপনারা জানেন যে বাংলাদেশের মিডিয়ায় এখন পর্যন্ত গত তিপ্পান্ন বছর ধরে স্বাধীনতার পরে ভারতীয় হেজেমনে সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ করে বসে আছে বাংলাদেশের অধিকাংশ মিডিয়া এটাই হলো সত্য বাংলাদেশের মালিক বলেন সম্পাদক বলেন সব ইন্ডিয়ান এজেন্ট এটা হলো সত্য কথা এবং এটা পরিষ্কারভাবে আমাদের বলতে হবে তো দু সালের সেই বিখ্যাত আটকলাম ব্যাপী হেডলাইন আপনারা সবাই জানেন যে সেই হেডলাইন শাহবাগে ফ্যাসিবাদের পদধ্বনি আমি যখন নিউজ প্রিন্টে পেন্সিল দিয়ে আমার সহকর্মী আব্দুল্লাহ এবং আব্দালকে দিলাম দুইজন মুখ চাওয়াচয় করছে কারণ সারা দেশের সেন্টিমেন্টের বিরুদ্ধে এক আমার দেশ দাঁড়িয়ে বলছে পদর্নি শাহবাগে ফাঁসিবাদের পদত্থনি সেদিন ঘটনা চক্করে একজন উপস্থিত ছিল আমার দেশের নাম তিনি আজকেও উপস্থিত তাকে দেখতে পাচ্ছি আমি এবি পার্টির প্রধান মজিউর রহমান মঞ্জুর মঞ্জুও সেদিন বসা ছিল ওখানে তো মঞ্জু আমার ওই লেখা শুনে এবং ও হতম্ব হয়ে গেল কারণ হতম্ব হয়ে কি বলবে আমাকে তো কিছু বলতে পারে না আমি তো অসম্ভব ঘাটতারা মানুষ কাজে আমাকে বলে কোনো লাভ নাই সেও বোকার মতো কিছুটা আব্দালের দিকে তাকায় জাহিদ চৌধুরীর দিকে তাকায় আবদুল্লার দিকে তাকায় তো ওটা একটা ইতিহাস হয়ে গেল দু সালে শাহবাগে ফাঁসিবাদের পদ কিন্তু আরেকটি বিষয় আপনারা জানেন না আমার সহকর্মীরাও ভুলে গেছে তারও চার বছর আগে আমি লিখেছিলাম এই আমার দেশেই লিখেছিলাম ফ্যাসিবাদের দিকে সরকারের যাত্রা এটা কবে লিখেছিলাম জানেন যখন ফ্যাসিবাদ শব্দ আসেই নাই স্বৈরাচারের উপরে আমরা উঠতে পারি নাই স্বৈরাচার ফ্যাসিবাদের পার্থক্য জানতাম না তখন আমি লিখেছিলাম দু হাজার সালের এপ্রিল মাসে এই যে এই বইতে এটা আছে